ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হলো কিভাবে ঈশ্বরচন্দ্র কাপড়টা ঠিকঠাক করে ঝাঁপ দিয়ে নদীর পরে গেলেন তুফানের পর তুফান বড় বড় ঢেউ কিছু দূর সাঁতরাই গেলে ক্লান্ত হয়ে গেলেন মনে হয় যেন আর সাঁতাইতে পারবে না মৃত্যু ছাড়া উপায় নাই হঠাৎ দেখে সামনে এটা কি যেন বাসতেছে। যেটা বাসতেছে। উনি ভাবলেন কলা গাছ হতে পারে কিন্তু আসলে ছিল এটা মরা মানুষ মরা মানুষ ফুল্লা বাইসারেছে এটাকে ধরে মানুষের দিকে লক্ষ্য নাই মরা মানুষ নদীতে অন্ধকার দেও কিন্তু লক্ষ্য নাই লক্ষ্য হলো মায়ের ডাক যেতে হবে কার হইয়া দেখি দুর্গন্ধ করে এবার দেখে নদীর থেকে গুসর করে বিজা কাপড়ে দৌড় দিলেন তুফানের পর তুফান ঘূর্ণিঝড় বাতাস বৃষ্টি মায়ের ঘরে দরজায় যায়া খালি একটু আওয়াজ করেছে কণ্ঠ এমনি করে তার মা চিৎকার মেরে ডাক বাবা ঈশ্বরচন্দ্র কণ্ঠ দেয় নাই টুকটুক আওয়াজ শুনে মা বুঝে ফেলছে কি বলেন এরকম বুঝ সন্তানের জন্য মা বাবাকে আল্লাহ দেয় কিনা কন্ ঈশ্বরচন্দ্র হ মা আমি দরজাটা খুলে মা একটা চিৎকার মারছে পাগল সন্তান কি তুমি আমাকে দিয়েছ এর ঈশ্বরচন্দ্র এত জড় মধ্যে তুমি কিভাবে আসলে মায়ের চিঠিটা প্রথমে লেখা গো মায়ের ডাক বলুন কার আল্লাহ বলেন তুমি নামাজের মধ্যে দাঁড়াইছো নামাজের নিয়ত করে দুই রাখাত নামাজ এক রাখাত পরে ফেলেছো এবার তোমার বৃদ্ধা মা যদি ডাক মারে আব্দুর রহমান রে আছে আয় আমার আল্লাহ বলেন এই নামাজ ছেড়ে দিয়ে তোমার মায়ের ডাকে সারা দাও মায়ের ডাক ঈশ্বর চন্দ্র ডাকতেছে মা এই যে দেখো চিঠির মধ্যে লেখা মায়ের ডাক মা গো তোমার ডাক যখন আমি শুনি দুনিয়ার কেউ আমাকে বাধা দিয়া রাখতে পারে না আরে মা বাবার কথা মতো যে চঞ্চলে না বলুন মা আমার কথা মতো যেজন চলে না আল্লাহ নবীজির দয়া তারা পাবি না আই রে আল্লাহ নবীজির মা বাবা কি দুঃখ দিলে নামাজ রোজা যাইবি বলে মা বাবা কি দুঃখ দিলে নামাজ রোজা যাইবি বলে মার কলে যা লাগা দিলে খুদা সহে না মার কলে দিলে খুদা সহ আল্লাহ নবীজির দয়া তারা পাবিনা আল্লাহ মা বাবাও আপন মা বাবার কর যতন মা বাবা আপন মা বাবার কর যতন তিন কথার সাথী পায়া বুইলা যায় না তিন কথার সাথী পায়া বুঝলা যায় না আল্লাহ নবীজির দয়া তারা পাবিনা আইরে আল্লাহ নবীজির দয়া পাবেনা আ বাবা না না শুন জায়গা মতো আমার শিক্ষা দিয়েছেন ঈশ্বরচন্দ্র বলেন মা তোমার ডাক যখন শুনেছি ঝড় তুফান কোনই ঝড় আমাকে আটকে রাখতে পারে নাই মা বলতেছেন বাবা চন্দ্র কর্ণপুরী নদী কিভাবে সাতারে দিয়ে আসলা নৌকা ছিল না ভেলা ছিল না বীর ছিল না চম্পান ছিল না কিভাবে আসলে মা তোমার ডাক সামনে রেখে সাতরাইয়া পার হইতে যাই একলাম তো হইছি মাঝখানে কলা গাছের মতো কি যেন পেয়েছি আন্দে ধরে পার হয়ে গেলাম পার হইয়া দেখি একটা মৃত মানুষ ফুইলা বৈশা রয়েছে এই ধরে পার হই আসলাম মা গো তোমার কি ভয় করলো না মা গো মায়ের ডাক শুনে আমার ভয় ভীতি দূর হইয়া গেছে ঈশ্বরচন্দ্রের মা বলেন হ্যাঁ আকাশের মালিক আমার ঈশ্বরচন্দ্র চন্দ্র যদি আমি মায়ের এটাকে এইভাবে সাতটায় একবার হয়ে আসতে পারে আমার সামনে হাজির হতে পারে আমি মা হইয়া তোমার ডাক দিলাম তোমার কাছে দরখাস্ত করলাম আমার ঈশ্বর চন্দ্রকে তুমি বিদ্যার সাগর বানাইয়া দাও ওদিন থেকে মায়ের দুয়ার বরকতে ঈশ্বরচন্দ্রের নামের সাথে লেগে গেল ঈশ্বরচন্দ্র বিদ্যার সাগর হিন্দু ভদ্রলোকের লোকের মার ডাক যদি আমার আল্লাহ শুনে বলুন আখিরি নবীর উম্মতের মায়ের ডাক আমার আল্লাহ শুনবে কিনা বাস্তবে শুন কিভাবে শুনে ডাকতেছে মাহুত ঘূর্ণিঝড়ে নৌকাটা সম্পানটা ভেঙ্গে টুকরা টুকরা বাচ্চাটা বুকে নিয়ে সাঁতরাইতেছে আর ডাকতেছে মাবুদ গো আমাকে বাঁচাও আমার সন্তানটা বাঁচাও মার গলায় ধরে রাখছে বাচ্চাটা মাঝে মাঝে ঢেউ পানি খায় আর ডাকে মা পারবনি আমি বাঁচতে তুমি বাঁচতে এবার একটু পরে আল্লাহ ডাক শুনেছে তুফান কমে গেছে একটা কাডের টুকরা বেশি বেশি সামনে আসছে ইতিহাসের ঘটনা মা ধরেছে কাঠের টুকরার উপর এবার দেও থেমে গেলে মনে হয় জীবন বাছাইতে পারবে বাচ্চাটার দিকে বারবার তাকাইয়া তাকাইয়া বলে সন্তান আর কান্দিস না মন বলে রে তোমাকে বাঁচাইতে পারবো কান্দা বাবা এমনি সময় একটা নিষ্ঠুর যুবক নদীর মধ্যে উদ্দেশ্য খারাপ করে মহিলার দিকে আসতেছে মহিলাটা কয় প্রভু গো এই যুবকটার অবস্থা খারাপ দেখা যায় নিয়ত ভালো না আল্লাহ আমার ইজ্জত আমার সম্মান তোমার কুদরতি হাতে দিলাম আমার ইজ্জত তোমার হাতে দিলাম তুমি রক্ষা করো কিন্তু যুবকটা আসতেছে কাছাকাছি আইসা গেছে কিন্তু ইজ্জত রক্ষা হইতেছে না কি করলেন বাচ্চাটাকে আগে সরাইতে চাইতেছে এই নিষ্ঠুর যুবকটা মায়ের কাছ থেকে বাচ্চা সরাইতে চাইতেছে টানতেছে মহিলা মানুষ যুবকের সাথে কিভাবে পারবে বাচ্চাটাকে মায়ের বুক থেকে টাইনা নিয়ে মায়ের সামনে নদীর পানির মধ্যে পানির নিচে চলে গেছে এখনো মা দোয়া করে তুমি না মায়ের দোয়া কবুল করো গো আমি মা হইয়া দোয়া করে দিলাম আমার কলিজার টুকরা সন্তান তাকে তোমার কুদরতি হাতে রাইখো আমানত করলাম রাইখো অথচ বাচ্চা পানির নিচে অহন মায়ের দোয়া কবুল হয় কিনা বলুন তো বাচ্চা পানির নিচে মা দোয়া করলেন হেফাজতে রাখো আমানত করলাম আমানত তুমি কিন্তু ঠিক রাখো, বাচ্চা পানির নিচে মা দোয়া করে দিলেন এদিক দিয়ে যুবকটা মহিলাটার গায়ে যখন তারপর খালি খালি হাত দিতে চাইল এমন সময় পিছনে একটা কুমির এসে যুবকটাকে ধরে তাই না শেষ রাইয়া নিয়ে মহিলাটার গায়ে হাত দেওয়ার আগে আগে কুমির এসে টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলাইছে মহিলাটা দেখে কই প্রভু তুমি যেমন আমার ডাক শুনছো হ্যাঁ মাহবুদ এইভাবে যখন আমার ইজ্জতের হেফাজত তুমি করেছ আমার বাবা কই আমার এক বছরের বাচ্চা তাই আমারে ফিরাইয়া দাও ইতিহাস বলেন উদ্ধারকারী দল অ্যাক্সিডেন্টের খবর পাইয়া জাহাজ নিয়ে ঘুরতেছে কোন মানুষ জীবিত পাওয়া যায় কিনা ইতিহাস বলেন উদ্ধারকারী দল দূরবিন লাগাইয়া দেখে বহু দূর এক বছরের একটা বাচ্চা একটা মাছের পিঠের উপর ঘুমাইয়া রয়েছে কিসের পিঠের উপর আচ্ছা মাছটি সমুদ্রের মধ্যে মানুষ পাইলে পিঠে রাখে না প্যাকে ঢুকায় কিন্তু মা দোয়া করেছিলেন আজকে কে আছো সন্তানের জন্য দোয়ার ব্যবস্থা করেছো এমন বাবা মা তোমরা কে হয়েছ এবার আমার আল্লাহ বলেন মায়ের দোয়া কবুল করি বাবার দোয়া আমি কবুল করি মা দোয়া করলেন পানির নিচের বাচ্চা আমার আল্লাহ হেফাজত করে মাছের পিটের উপর ঘুম পাড়াইয়া রাখছে উদ্ধারকারী দল ইতিহাস বলেন বাচ্চাটার গায়ে যখন হাত দিলেন বাচ্চা এখনো কমাইতেছে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কে যেন বলতেছেন মাছ রে চলে যা রে তোর দায়িত্ব শেষ হয়ে গেছে মাছ টপ করে নিচে চলে গেলেন বাচ্চা জাহাজের মধ্যে উঠে গেলেন এবার আরো দেখে পাওয়া যায় কিনা কাউরে একটা মহিলা দেখা যায় মহিলা জ্ঞান হারা উঠাইলেন জ্ঞান ফিরছে কি ব্যাপার বাড়ি কোথায় নাম কি জহকথায় মহিলা বারবার বলেন উদ্ধারকারী দলগুলো গো শুনগো আমার এক বছর একটা বাচ্চা হারিয়ে গেছে আমার বাচ্চা কোথায় আমার বাচ্চার সন্তান যদি তোমরা না দিতে পারো আমি জাহাদের মধ্যে থাকব না আমি জাহাজ থেকে নদীতে পড়ে আমি মা জীবন দিয়া দিব সন্তান যদি না পায় আমি মা জীবন রে কি করব একজনে বলেন একটা বাচ্চা পাওয়া গেছে এক বছর বয়স তাই নাকি আসো দেখি বাচ্চা তোমার কিনা দাইতেছে দৌরাইয়া জাহাদের কিনারে বাচ্চা এখনো ঘুমাইতেছে কাঁচাকাজি দেওয়ার পর মা ডাক মারছে মউত ওই তো আমার কলিডারে টুকরা বাচ্চা দেখা যায় এই দাকে বাচ্চার গুম ভেঙ্গি গেছে আমার আল্লাহ বলেন এরে দুনিয়ার মানুষ আমার চিনলি না আমার বন্ধুর কথা মানলি না এইভাবে মায়ের দোয়ায় আমি আল্লাহ নদীর নিচ থেকে বাচ্চা উঠাইয়া জীবিত অবস্থায় মায়ের কুলের সন্তান মার কুলে ফিরাইয়া দিতে পারি এই রাস্তাগুলো বুঝিয়ে গেলেন আমার নবী এত কষ্ট করে আসুন সন্তানের জন্য মা বাবা শুধু লেখাপড়ার দায়িত্ব নয় সবসময় সন্তানের জন্য মা বাবা দোয়া করা নিজে না পারলে দোয়ার ব্যবস্থা করা কিভাবে আসছে এসারের নামাজ পড়ে দুই রেখাত নফল যদি কোনো মা সন্তানের জন্য পড়ে দুই রেখাত নফল কোনো সন্তানের জন্য মা দুই রেখাত নফল নামাজ পড়ে এসার পরে দোয়া করে এই সন্তান যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে একদিন হসপিটালে যাইতে হবে না কোন রোগ পালাই বিপদাপদ এই সন্তানের গায়ে আক্রমণ করতে পারবে না উপর মায়ের দোয়া আছে যে সন্তানের উপর বাবার দোয়া আছে কাজী আজকে আমার ভাই আবু তৈ ভাইয়ের মতো সন্তান সুন্নতে খতনার কাজে দুয়ার মাহফিল করেছেন তার সাথে সাথে মুরব্বী যারা কবরে তাদের রোহের মাঠ ফেরাতের জন্য দরখাস্ত করেছেন আসুন আমরা দোয়া করি এরকম ভাবে সন্তান আদি যাদের আছে সন্তানের সুন্নতে খতনায় ডোল ডাঙ্কর বাজনা ভাই টিভি ট্যাপ বাড়ি গরম না করে একটা দুয়ার মাহফিল করুন আমার এক চাচা উনি বলেন বাবা আমার মেয়েটার জন্মবার্ষিকী মিলাদ হবে জন্মবার্ষিকীতে মিলাদ হবে মিলাদ করতে গেলাম উনি বলেন বাবা আমার মেয়েকে যতগুলো বৎসর হায়াত দিয়ে আল্লাহ দুনিয়াতে পাঠাইছিলেন এর মধ্যে থেকে তো দুইটা বছর পার হয়ে গেল আপনি দোয়া করেন যে দুইটা বছর কমছে আল্লা দুইটা বছর বাড়ায় দেয় দেখছেন গার্জিয়ানের কি দায়িত্ব নিল আর আমরা এখন বার্থডে অনুষ্ঠান করে দোল ডাঙ্গল ভাজাইয়া মানুষকে নিয়ে রং তামেশা করি অথচ তোমার সন্তানের বয়স থেকে যে পাঁচটা বছর কইমা না বাবা হয়ে তো এই চিন্তাটা করল না মতো কাজ করি, করে বাবা সন্তানের জন্য চান হুজুর আজকে পাঁচ বছরের বার্থডে অনুষ্ঠান আমার সন্তানের যে হায়াত দেওয়া হয়েছিল আল্লাহর পক্ষ থেকে পাঁচটা বছর কমে গেছে আপনি দোয়া করে দেন যাতে এই পাঁচ বছর আল্লাহ বাড়াইয়া দেয় বলুন বাপ মা যদি এরকম দোয়া করে আমার আল্লাহ শুনবে কিনা আসুন এই ব্যবস্থাপনা আমাদের সামাজিক ভাবে পারিবারিক ভাবে রাষ্ট্রীয় ভাবে এই নবীর আদর্শ এই নবীর দেখানো এই নবীর প্রেম আর ভালোবাসাগুলি যেন আমরা বুঝাইতে পারি ঘরে ঘরে এই নবীর প্রেম ভালোবাসা যেন আমরা ঢুকাইতে পারি আল্লাহ আমাদের সকলকে সেই বুঝ সেই তৌফিক দান করুক সকলে বলুন আমিন আমি বলেছিলাম কোরআন শরীফ থেকে এমন এক ঘোষণা দিয়েছেন এই কোরআনে কোন সন্দেশ হবা নাই এই কোরআনের মধ্যে আল্লাহ ওয়াজ করেছেন সকল প্রাণী একদিন মৃত্যুর কুলে ঠলে পড়বে কিন্তু মরার আগে এই জিনিসগুলি যেন আমরা আমলে নিয়ে যাই সন্তান মা বাবার জন্য দোয়া করবে মা বাবার সন্তানের জন্য দোয়া করবে বিপদ থেকে বাঁচার জন্য মায়ের দোয়া সন্তানের জন্য অপরিহার্য যেটা পৃথিবীর কেউ পারে না মা বাবার দোয়াই এই বিপদ থেকে আমার আল্লাহ উদ্ধার করে দেয় বাস্তবে আলোচনা করেছি আল্লাহ আমাদের সকলকে এই নবীর দেখানো রাস্তায় মা বাবার পক্ষে নবী কি করেছেন মা বাবার জন্য নবী কেমন ভাবে কেঁদেছেন মা বাবার সাথে কি ব্যবহার করতে হবে নুরানি জগৎ থেকে নবী কি শিক্ষা দিয়েছেন আসল সেই শিক্ষায় শিক্ষিত হয়ে আল্লাহকে খুশি করে আল্লাহর জান্নাতি মেহমান হই আল্লাহ আমাদেরকে কবুল করুন সকলে বলুন আমি খাস করে আবু তৈ ভাই যে উদ্দেশ্যে মাহাপিলের আয়োজন করেছেন আমরা দোয়া করব আসলে আজকে আপনাদের এখানে আসতেই অনেক ক্লান্ত হয়ে গেছে যেইটা মানে বলতে না এই রাস্তা আমার বয় আইসা গেছে আর বারবারকে হুজুর ডান দিকে যা দেখতেছেন বাতিগুলো এগুলো কিন্তু সমুদ্রের কিনারে আইসা পড়ছি আমরা সমুদ্রের জাহার আসলে রাতের বেলা সমুদ্রের কিনারে আসতে কেন জানি ভয় করে দিনে তো কিছু দেখা যায় আমরা তো এদিকে তো আসি না খুব ক্ষম তো কিন্তু সমুদ্রের কথা শুনলে আমাদের বয়র থেকেই ভয় করে মাঝে মাঝে যে সংকট দেয় বাবার বাবা 10 নাম্বার সিগন্যাল 9 নাম্বার সিগন্যাল এইтамиদারি কেমন হয় একবার থাকলে কইতা যাই হোক আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক সবাইকে হেফাজত করুক সকালে বলুন আমিন আসুন আসন দেওয়া হবে দেওয়ার জন্য সবাই প্রস্তুত হন